আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ, যেগুলো বিভিন্ন ধরনের বোর্ড প্রশ্নে এসেছে, সে বিষয়গুলো আমরা আজকে সমাধান করব। আমরা শুরুতেই যদি দেখি একটু এমসিকিউর দিকে যদি একটু খেয়াল করি, এক্ষেত্রে ভূমিতে অনুভূমিকভাবে থাকা 2 কেজি ভরের এবং 104 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 4 সেন্টিমিটার প্রস্থ ও 4 সেন্টিমিটার পুরুত্বের আয়তাকার দণ্ডকে উলম্ব অবস্থায় আনতে কি পরিমাণ কাজ সম্পাদিত হবে? এই প্রশ্নটি যদি আমরা দেখি তাহলে আমরা একটু খেয়াল করব যে মনে করলাম যে এটি একটি দণ্ড, এটি অনুভূমিক শায়িত আছে, যেহেতু এটির দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের এই 104 সেন্টিমিটার, 104 সেন্টিমিটারকে আমরা এবং এই 1.04 এটা হচ্ছে আমাদের এই দৈর্ঘ্য। তারপর এর উচ্চতা দেওয়া আছে, এই পুরুত্ব দেওয়া আছে 4 সেন্টিমিটার। এই 4 সেন্টিমিটারকে আমরা এটাও আমরা 4 সেন্টিমিটারকে মিটার করে নিব, অর্থাৎ 4 সেন্টিমিটারকে যদি আমরা মিটার করি তাহলে 0.04 মিটার। তারপর আমাদের একটি চিন্তা করতে হবে যে এটি শায়িত অবস্থায় আছে, এই দণ্ডটি যদি শায়িত অবস্থায় থাকে, এটি যদি আমরা উপরের দিকে তুলি তখন তার ভর কেন্দ্র কিন্তু এই তার দৈর্ঘ্যের অর্ধেক হবে, অর্থাৎ এই দণ্ডটি যখন আমরা খাড়া করব তখন তার ভর কেন্দ্র তার দৈর্ঘ্যের অর্ধেক হবে। আমরা একটু বিস্তারিত দেখি। মনে করি এটি একটি দণ্ড, এই দণ্ডের দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 104 সেন্টিমিটার। যদি আমরা মিটার করি তাহলে 100 দ্বারা যদি ভাগ দিই তাহলে হবে আমাদের 104 ভাগ হচ্ছে 100 সমান হচ্ছে আমাদের 1.04 মিটার। এবং তার পুরুত্ব বা উচ্চতা দেওয়া আছে, এটা পুরুত্ব বা উচ্চতা দেওয়া আছে আমাদের মিটার। তাহলে 4 সেন্টিমিটার যদি আমরা মিটার করি তাহলে 4 সেন্টিমিটারকে যদি আমরা মিটার করি তাহলে 4 ভাগ 100, তাহলে সেটি হবে আমাদের মিটার যদি করা হয় তাহলে মিটার হবে 0.04 মিটার। এখন এই দণ্ডটিকে যদি আমরা খাড়াভাবে রাখি, অর্থাৎ এই আকৃতিতে রাখি, এটিকে যদি আমরা খাড়া আকৃতিতে রাখি তখন তার এই দৈর্ঘ্য যেটা আছে 104 সেন্টিমিটার বা 1.04 মিটার, এটা কিন্তু ভর কেন্দ্র হয়ে যাবে গা তার অর্ধেক, অর্থাৎ দৈর্ঘ্যের অর্ধেক হবে তার ভর কেন্দ্র। দৈর্ঘ্য যদি আমাদের 1.04 হয় তাহলে তার ভর কেন্দ্র হবে কিন্তু তার অর্ধেক, অর্থাৎ এই ক্ষেত্রে তার ভর কেন্দ্র এটা হবে। এবং শায়িত অবস্থায় যেহেতু তার এই পুরুত্ব আছে, অর্থাৎ শায়িত অবস্থায় তার একটু উচ্চতা আছে, উচ্চতা ছিল আমাদের 4 সেন্টিমিটার, একে মিটার বানাইছি 0.04 মিটার হয়েছে। এখন আমাদের এক্ষেত্রে কাজ কত, অর্থাৎ একটি দণ্ড যদি সমান অবস্থায় থাকে এবং যদি তাকে খাড়া করা হয় তাহলে কাজ কত হবে, এমসিকিউ যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমরা এই সূত্রটি করব।
ডব্লিউ সমান অর্থাৎ কাজ সমান আমরা পাবো mg h1 by 2 minus mg h2 by 2। অর্থাৎ এক্ষেত্রে আমরা এইচ ওয়ানটা আমরা ধরবো মূলত তার উচ্চতা বা দৈর্ঘ্য। এক্ষেত্রে আমরা এম জি যদি আমরা কমন নিই তাহলে আমরা লিখতে পারবো mg h1 by 2 minus h2 by, এক্ষেত্রে এইচ ওয়ান হচ্ছে তার দৈর্ঘ্য এবং এইচ টু হচ্ছে তার পুরুত্ব, অর্থাৎ এটি পুরুত্ব। আমরা কোনো অঙ্ক যদি এই ধরনের অঙ্ক যদি এমসিকিউ সমাধান করি তাহলে আমরা একটি দণ্ডকে যদি শায়িত অবস্থা থাকে এবং তাকে যদি খাড়া করি তাহলে আমরা এইচ ওয়ান ধরবো তার দণ্ডটির দৈর্ঘ্য, অর্থাৎ এই দৈর্ঘ্য, এবং এইচ টুটাকে আমরা ধরবো এই দণ্ডটির উচ্চতা বা পুরুত্ব, তাহলে এইচ টু ধরবো এবং এই সূত্রটি ব্যবহার করব। এই সূত্রটি যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা এখানে যদি মান বসাই দিই, দণ্ডটির দৈর্ঘ্য ছিল আমাদের 1.04 সেন্টিমিটার এবং ভর ছিল 2 কেজি, তাহলে আমরা এখানে যদি মানটা বসাই তাহলে 2 ইন্টু 9.8, আর এক্ষেত্রে উচ্চতা আমরা পেয়েছি 1.04 বাই 2 মাইনাস এবং পুরুত্ব এইচ টু মান আমরা পেয়েছি 0.04 বা 2। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা 9.798, অর্থাৎ 9.789 জুল হচ্ছে এই প্রশ্নের উত্তর। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমরা যদি এই ক্ষেত্রে দেখি যে 9.78 এর কাছাকাছি মান হচ্ছে আমাদের এটা 9.8, এই জন্য এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 2, কাজের অভিকর্ষ। তারপর আমরা দেখব যে প্রশ্ন নম্বর হচ্ছে 3। প্রশ্ন নম্বর 3-এ বলা হচ্ছে এক ব্যক্তি একটি ব্লককে অনুভূমিক তল বরাবর 49 নিউটন মানের বল প্রয়োগে 2 মিটার সরণ ঘটায়, ওই ব্যক্তি কর্তৃক কৃত কাজের পরিমাণ কত হবে? তাহলে আমরা জানি যে কাজ ডব্লিউ সমান এফ এস, এক্ষেত্রে এফ এর মান দেওয়া হচ্ছে 49 নিউটন এবং এস এর মান দেওয়া হচ্ছে 2, তাহলে 49 দুগুণ হচ্ছে 98 জুল, অর্থাৎ উত্তর হচ্ছে বড় গয় যে 98 জুল, এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নাম্বার হচ্ছে 4। চারে বলা আছে নিচের কোনটি শূন্য হলেও কাজ সম্পন্ন হবে। আমরা জানি যে বল যদি শূন্য হয় কাজ সম্পন্ন হবে না, সরণ শূন্য হলে কাজ সম্পন্ন হবে না, কিন্তু বল ও সরণের মধ্যবর্তী কোণ যদি শূন্য হয় তখন কিন্তু কাজ সম্পন্ন হবে। অর্থাৎ কোনটি শূন্য হলে কাজ সম্পন্ন হবে, বল এবং সরণের মধ্যবর্তী কোণ শূন্য হলে কাজ সম্পন্ন হবে। আমরা জানি কাজ ডব্লিউ সমান এফ এস কস থিটা, এক্ষেত্রে থিটা মান যদি শূন্য হয় আমরা জানি 0 ডিগ্রি মান হচ্ছে 1, অর্থাৎ এক্ষেত্রে আমাদের কাজ কিন্তু হবে, অর্থাৎ ডব্লিউ সমান এফ এস হবে, কস 0 মান হচ্ছে 1, তাহলে এক্ষেত্রে কাজ থাকবে, অর্থাৎ বল এবং সরণের মধ্যবর্তী কোণ শূন্য হলে কৃত কাজের মান শূন্য। তাহলে এটি হচ্ছে গ নাম্বার। তারপর হচ্ছে 5 নাম্বার।
প্রশ্ন নম্বর 5-এ বলা আছে একটি কাঠের ব্লকের দৈর্ঘ্য 0.24 মিটার এবং প্রস্থ 0.12 মিটার এবং উচ্চতা 0.06 মিটার, এর ভর 2 কেজি। কাঠের ব্লকের দৈর্ঘ্যকে অনুভূমিক অবস্থান হতে উলম্ব অবস্থানে রাখতে কি পরিমাণ কাজ করতে হবে? অর্থাৎ একটি কাঠের ব্লক শোয়ানো অবস্থায় আছে, তাকে যদি আমরা উলম্বভাবে খাড়াভাবে রাখি তাহলে কতটুকু কাজ হবে? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এটি সিলেট বোর্ড 2023 সালে এসেছিল এবং প্রতিটি প্রশ্ন হচ্ছে এখানে বোর্ডের প্রশ্ন। তো এখন একটি বস্তু এইরকম শোয়ানো অবস্থায় আছে, এই বস্তুটিকে যদি আমরা খাড়া অবস্থায় রাখি তাহলে কত কাজ হবে, এবং এটার জন্য আমরা সূত্র যেটা ব্যবহার করব সেটি আমরা 1 নম্বর প্রশ্নের মধ্যে দেখেছি। সেই সূত্রটি এরকম ছিল, ডব্লিউ সমান mg h1 by 2 minus h2 by 2। এক্ষেত্রে আমরা এম এর মান দেওয়া আছে 2 কেজি, এক্ষেত্রে এম এর মান দেওয়া ছিল 2 কেজি, 2 ইন্টু 9.8, জি এর মান ছিল 9.8 এবং এইচ ওয়ান, এক্ষেত্রে এইচ ওয়ান হচ্ছে আমাদের এই দৈর্ঘ্য, এক্ষেত্রে আমাদের 5 নম্বর প্রশ্নের দৈর্ঘ্য দেওয়া ছিল মাইনাস এইচ টু হচ্ছে আমাদের উচ্চতা, অর্থাৎ এইচ টু এক্ষেত্রে উচ্চতা দেওয়া আছে আমাদের 0.06, তাহলে হচ্ছে 0.06 বাই 2, এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর একটি মান পাবো এবং এর মান হচ্ছে 1.764 এবং 1.764 জুল। এটি হচ্ছে এই প্রশ্ন উত্তর। তাহলে খ নম্বর হচ্ছে এই প্রশ্ন উত্তর। তারপর 6 নম্বর প্রশ্ন বলা আছে ঘর্ষণ বল দ্বারা বস্তুর উপর কৃত কাজ কত? ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ হচ্ছে ঋণাত্মক, এটা আমাদের মুখস্থ, ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ হচ্ছে ঋণাত্মক। তারপর একটি ইটের দৈর্ঘ্য 0.048 মিটার এবং প্রস্থ 0.24 মিটার এবং উচ্চতা 0.12 মিটার, এর ভর 2.5 কেজি। ইটের দৈর্ঘ্যকে অনুভূমিক অবস্থান হতে উলম্ব অবস্থানে রাখতে কি পরিমাণ কাজ করতে হবে? অর্থাৎ এই অঙ্কের ক্ষেত্রেও আমরা যে সূত্র ব্যবহার করব, যে আমরা কাজ ডব্লিউ সমান ব্যবহার করব mg h1 by 2 minus H2 by 2। এক্ষেত্রে H1 হচ্ছে দৈর্ঘ্য এবং H2 হচ্ছে উচ্চতা, এবং এই সূত্রের সাহায্যে আমরা এটি খুব সুন্দরভাবে করতে পারবো। এবং কিছুক্ষণ আগে আমরা 1 নাম্বার এবং 5 নাম্বার যে প্রশ্ন সমাধান করেছি, এই ঠিক এরকম প্রশ্ন এই সূত্র দিয়ে করেছি এবং এটি আমরা সমাধান করি তাহলে এর উত্তর হবে 4.41, অর্থাৎ খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর একজন লোক 40 কেজি ভরে একটি বোঝা মাথায় নিয়ে 2 মিনিট দাঁড়িয়ে থাকলে তার কাজের পরিমাণ কত? যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে অর্থাৎ স্থির থাকে তাহলে তার সরণ থাকে না, এবং সরণ যদি না থাকে তাহলে কৃতকাজের মান কিন্তু শূন্য হবে, অর্থাৎ সরণ যদি শূন্য হয় কৃতকাজের মান শূন্য, অর্থাৎ উত্তর হচ্ছে ক নাম্বার। তারপর প্রশ্ন নম্বর 9, 9 বলা আছে যে সিজিএস কি, আমরা জানি যে সিজিএস পদ্ধতিতে কাজের একক হচ্ছে আর্ক, অর্থাৎ ERG, এই সিজিএস পদ্ধতিতে কাজের একক হচ্ছে আর্ক, এটা আমাদের মনে রাখতে হবে। তারপর প্রশ্ন নাম্বার হচ্ছে 10, 10-এ বলা আছে যে সর্বোচ্চ কাজের জন্য প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ কত? সর্বোচ্চ কাজের জন্য প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। আমরা জানি যে কসের সর্বোচ্চ মান হচ্ছে 0 ডিগ্রি, তাহলে ডব্লিউ সমান FS cos 0 degree. Cos 0 মান হচ্ছে সর্বোচ্চ, অর্থাৎ cos 0 মান আমরা জানি +1, অর্থাৎ কসের সর্বোচ্চ মান, এবং সর্বোচ্চ মানের জন্য আমাদের এই কাজের মান হবে সর্বোচ্চ, অর্থাৎ 0 ডিগ্রি। তারপর 11 নম্বর, 2 কেজি ভরের 1.5 মিটার লম্বা একটি রডকে শায়িত অবস্থা হতে খাড়া করতে কি পরিমাণ কাজ করতে হবে? অর্থাৎ একটা বস্তু এরকম শায়িত অবস্থায় আছে, তাকে যদি আমরা খাড়া অবস্থায় রাখি তাহলে কিন্তু কত কাজ করতে হবে? এক্ষেত্রে শুধু দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা দেওয়া নাই। শুধু দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে আমাদের জন্য সূত্র হবে ডব্লিউ সমান mgh by 2, অর্থাৎ দৈর্ঘ্যকে অর্ধেক করতে হবে। অর্থাৎ এম এর মান যদি আমরা বসাই, এম এর মান দেওয়া আছে 2 কেজি, জি এর মান 9.8 এবং উচ্চতা দেওয়া আছে 1.5 মিটার, তাহলে 1.5 ভাগ 2, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর উত্তর হবে 14.7 জুল, অর্থাৎ এক্ষেত্রে খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তার প্রশ্ন 12, নিচের কোন শর্তের জন্য কৃতকাজ ধনাত্মক বলে বিবেচিত হবে? কৃতকাজ ধনাত্মক বলে বিবেচিত হবে যখন থিটার মান শূন্যের চাইতে বেশি হবে, যখন থিটার মান শূন্যের চাইতে বেশি হবে এবং 90-এর চাইতে কম হবে, তাহলে থিটার মান শূন্যের চাইতে বেশি এবং 90-এর চাইতে কম অথবা এই শূন্যের চাইতে বেশি অথবা সমান এবং 90-এর চাইতে কম, অর্থাৎ এটি হবে অথবা কম এবং 90-এর চাইতে কম। এটি হচ্ছে এই আমাদের ধনাত্মক কাজের শর্ত, অর্থাৎ থিটার মান হবে শূন্যের চাইতে বেশি অথবা সমান এবং 90-এর চাইতে কম। তারপর কাজের মান শূন্য হবে যদি প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয়। আমরা জানি যে কাজের মান শূন্য হবে কারণ cos W সমান আমরা জানি FS cos থিটা, অর্থাৎ এক্ষেত্রে যদি আমাদের cos 90 যদি মান হয়, cos 90 মান হচ্ছে 0, তাহলে থিটা মান যদি 90 ডিগ্রি হয় তাহলে আমাদের কাজের মান কিন্তু 0 হয়ে যাবে, অর্থাৎ ডব্লিউ সমান এক্ষেত্রে 0 হবে। তারপর প্রশ্ন নম্বর 14 বলা আছে বল এবং সরণ যথাক্রমে থিটা কোণে ক্রিয়া করেছে, কোন মানের জন্য কাজ শূন্য হয়? আমরা জানি বল এবং সরণ এর মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ বল এদিকে এবং সরণ যদি এদিকে হয়, মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে কিন্তু কাজের মান শূন্য, তাহলে উত্তর হচ্ছে ঘ। তারপর বল এফ ও সরণ আর উভয় ভেক্টর রাশি হলে এদের স্কেলার গুণফলে কি রাশি উৎপন্ন হবে? আমরা জানি যে দুটি ভেক্টর রাশিকে যদি আমরা ডট গুণন করি, অর্থাৎ বল এবং সরণ দুটি ভেক্টর রাশির ডট গুণন সর্বাধিক রাশি হয়, এজন্য কাজ হচ্ছে স্কেলার রাশি, তারা হচ্ছে কাজ। 16 নম্বর, নিচের কোন মানের জন্য কাজ ঋণাত্মক হবে? 16 নম্বর, নিচের কোন মানের জন্য কাজ ঋণাত্মক হবে? আমরা জানি যে থিটা এর মান 90 চাইতে বড় হতে হবে, কারণ cos এর মান 91 ডিগ্রি যদি হয় তাহলে ঋণাত্মক মান আসে, থিটা এর মান 90 চাইতে বড় হতে হবে এবং 180 চাইতে ছোট হতে হবে অথবা হতে হবে, অর্থাৎ এইরকম হলেই আমাদের এই cos এর মান ঋণাত্মক আসবে এবং উত্তর হচ্ছে ক নাম্বার। তারপর 17 নম্বর, বলের দ্বারা কাজের ক্ষেত্রে কোনটি সঠিক? বলের চাইতে বেশি অথবা শূন্যের চাইতে বেশি অথবা সমান এবং 90 চাইতে কম, যদি এই শর্ত হয় তাহলে সেটি হবে ধনাত্মক কাজ। তারপর প্রশ্ন নম্বর হচ্ছে 18। 18 বলা আছে যে বলের দ্বারা কাজের উদাহরণ কি? কোনো বস্তুকে উপর থেকে নিচে ফেলা, এটি হচ্ছে বলের দ্বারা কাজ, কারণ অভিকর্ষ বলের দ্বারা কাজ। এবং ভূপৃষ্ঠ হতে একটা বস্তুকে উপরে উঠিয়ে পুনরায় পূর্বের স্থানে রাখলে, অর্থাৎ উপরে উঠানোর পর নিচের স্থানে রাখলে, এক্ষেত্রে এটি ধনাত্মক কাজ নয়, এটি ধনাত্মক ঋণাত্মক উভয় কাজই বোঝাবে। চলন্ত একটি ফুটবলে বল প্রয়োগের ফলে ফুটবলটি বলের ক্রিয়ার দিকে সরে যায়, অর্থাৎ বল যেদিকে ফুটবলটি সেদিকে যদি সরে যায় তাহলে এটি বলের দ্বারা কাজ। তাহলে 1 এবং 3 এটি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা পরবর্তী প্রশ্নটি দেখব। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 19। 19 নম্বর প্রশ্ন বলা আছে যে কাজের মান শূন্য হবে যদি, প্রশ্ন বলা আছে কাজের মান শূন্য হবে যদি সরণ না ঘটে, যদি সরণ না ঘটে তাহলে কাজের মান শূন্য হবে, এটা কথাটা সত্য। তারপর বলের বিপরীত সরণ হলে, বলের বিপরীতে সরণ হলে কাজের মান শূন্য হয় না, তাহলে এটি হচ্ছে মিথ্যা। সাইন থিটা সমান 1 হলে, আমরা জানি যে সাইন 0 ডিগ্রি মান, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1, অর্থাৎ এই থিটার মান যখন 90 ডিগ্রি হবে তখন এটা হবে আমাদের 1। তাহলে আবার কাজের সূত্রের মধ্যে ডব্লিউ সমান আমরা জানি এফ এস কস থিটা। এক্ষেত্রে থিটার মান যদি 90 ডিগ্রি হয় তখন কিন্তু আমাদের এই কাজের মান কিন্তু শূন্য হয়ে যাবে। অর্থাৎ এই থিটার মান যখন 90 ডিগ্রি তখন ছিল সাইন থিটা সমান 1, আর যখন এই থিটার মান। তারপর 20 নম্বর প্রশ্ন বলা আছে এম ভরের ও এল দৈর্ঘ্যের বি প্রস্থের এবং এইচ উচ্চতার একটি সুষম দণ্ডকে শায়িত অবস্থা হতে খাড়া করলে, অর্থাৎ একটি দণ্ড এরকম শায়িত অবস্থা থাকবে, তাকে যদি আমরা এরকম খাড়া অবস্থায় নেই তাহলে এই দণ্ডের ভরকেন্দ্রের সরণ হবে এইচ সমান L G minus H G. অর্থাৎ আমরা একটি বস্তুকে যদি শায়িত অবস্থা থেকে খাড়া অবস্থায় নেই তাহলে তার ভরকেন্দ্রের সরণটাকে আমরা ধরবো তার দৈর্ঘ্যের ভরকেন্দ্র থেকে আমরা তার উচ্চতার ভরকেন্দ্রকে বাদ দিব। দৈর্ঘ্যের ভরকেন্দ্র ছিল আমাদের জি এবং উচ্চতার ভরকেন্দ্র ছিল আমাদের এইচ জি, এটিকে বাদ দিব, তাহলে এটি হচ্ছে সঠিক। কৃত কাজের পরিমাণ হবে এম জি এইচ সি। হ্যাঁ, সর্বশেষ যে ভরকেন্দ্রটা হলো সে ভরকেন্দ্রের সাথে তার এম জি গুণ হবে, এটি কৃত কাজ, অর্থাৎ এটি সঠিক। তারপর কৃত কাজের পরিমাণ হবে M G L by 2 minus H by 2, L ছিল দৈর্ঘ্য বাই 2 এবং এইচ ছিল উচ্চতা বাই 2। হ্যাঁ, এটি হচ্ছে কৃত কাজের পরিমাণ, অর্থাৎ 1 2 3 হচ্ছে প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর হচ্ছে 21, কাজের মান সর্বাধিক হবে যখন বল এবং সরণ একই দিকে হবে, অর্থাৎ 0 ডিগ্রি হবে, তখন কাজের মান সর্বাধিক হবে, এটা সঠিক। এবং এটি সঠিক না, কারণ এক্ষেত্রে থিটার একটা নির্দিষ্ট মান আছে যেটা সর্বোচ্চ মান না। আমরা জানি যে থিটার মান 0 ডিগ্রি হলেই কাজের মান সর্বোচ্চ হবে, কিন্তু এক্ষেত্রে 0 ডিগ্রি না। তারপর বল এবং সরণ পরস্পর বিপরীত দিকে হয়েছে, তাহলে এক্ষেত্রেও কাজের মান সর্বাধিক হতে পারে। তাহলে 1 এবং 3, অর্থাৎ এক্ষেত্রে মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি, এদের ক্ষেত্রেও কাজের মান সর্বাধিক হবে কিন্তু বিপরীতমুখী হবে। এক্ষেত্রে এটির উত্তর হচ্ছে আমাদের 1 এবং 3। 22 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোন বল কর্তৃক কৃত কাজ বল ও সরণের ডট গুণফল, এটি সত্য। ভর ও ত্বরণ, এটি সত্য না। গতিশক্তি পরিবর্তন সমান, আমরা জানি যে কৃত কাজ গতিশক্তি পরিবর্তন সমান, অর্থাৎ ডব্লিউ সমান আমরা লিখতে পারি half M V square minus half M U, গতিশক্তির পরিবর্তন এর সমান হচ্ছে আমাদের কৃত কাজ, এটি 1 এবং 3 হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ খ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন হচ্ছে 23। প্রশ্ন 23-এ বলা আছে কোন বস্তুতে এফ সমান এত নিউটন মানের বল 2 সেকেন্ড ক্রিয়া করায় বলের দিকে বেগ হয়েছে এত মিটার পার সেকেন্ড। এখন ক্ষমতা কত, এটি যদি আমরা একটু বিস্তারিত দেখি, বল দেওয়া আছে, আমরা জানি ক্ষমতা চেয়েছে, ক্ষমতা পি সমান আমরা জানি এফ বি, অর্থাৎ বলের সাথে বেগকে যদি আমরা ডট গুণন করি তাহলে আমরা কিন্তু এই ক্ষমতা পাই। এটা আমাদের নতুন একটি সূত্র যে বলের সাথে বেগকে আমরা ডট গুণন করলে পাই। তাহলে যদি এটাকে ডট গুণন করা হয় বলের সাথে এবং বেগের, তাহলে 3 ওকে 3 প্লাসে প্লাসে প্লাস 3 3 2 দুগুণে 4 প্লাসে মাইনাসে মাইনাস, এক্ষেত্রে কে এর সহগ ছিল 1 1 এবং এক্ষেত্রে কে এর সহগ ছিল 1, তাহলে এককে 1। এটি আমরা পেয়েছি 7 থেকে 1 যদি চলে যায় তাহলে আমরা পেলাম 6, তাহলে 6 ওয়াট হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর বলের দ্বারাকৃত কাজ, বলের দ্বারাকৃত কাজ কত? আমরা জানি যে ক্ষমতা পি সমান ডব্লিউ বাই টি, আমাদের 2, তাহলে 6 দুগুণে 12, অর্থাৎ 12 জুল হচ্ছে এই প্রশ্নের উত্তর। ক নাম্বার হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার হচ্ছে 25, নিচের কোনটির শক্তির একক নয়? আমরা জানি শক্তির একক হচ্ছে জুল বা নিউটন মিটার, এটি শক্তির একক, এটি শক্তির একক জুল। কিলোওয়াট পার আওয়ার এটি শক্তির একক, তাহলে শক্তির একক নয় নিউটন মিটার ইনভার্স 2, এটি শক্তির একক নয়, অর্থাৎ এটি। শক্তির মাত্রা কোনটি? আমরা জানি যে শক্তির মাত্রা M L square T inverse 2, অর্থাৎ খ নাম্বার। নিচের কোনটি সঠিক? এই গ্রাফের মধ্যে বলা হচ্ছে গতিশক্তি এবং হচ্ছে উচ্চতা। আমরা জানি যে ইকে সমান হাফ এম বি স্কোয়ার, ইকে সমান হাফ এম বি স্কোয়ার। আবার এই ক্ষেত্রে আমরা লিখতে পারি বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি 2GH, B square সমান আমরা লিখতে পারি 2GH। আমরা বি স্কোয়ার সমান 2GH লিখতে পারি, এর কারণ হচ্ছে আমরা জানি যে বি স্কোয়ার মান U square plus 2GH, U এর মান যদি শূন্য হয় তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ারের সমান, বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি 2GH। এক্ষেত্রে বি স্কোয়ারের মানটা আমরা এক্ষেত্রে বসালাম 2GH। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গতিশক্তির সাথে উচ্চতার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ আমরা লিখতে পারি ইকে সমানুপাতিক এইচ। তো সমানুপাতিক সম্পর্ক যদি হয় তাহলে সেটি হবে আমাদের সরলরেখা, এক প্রকার সরলরেখা, তাহলে এটি অবশ্যই হবে না, এবং এটি সরলরেখার মতোই আছে, এটি সরলরেখার মতো, এটি সরলরেখার মতোই আছে। তাহলে আমাদের দেখতে হবে যে উচ্চতা যতই বাড়বে গতিশক্তি ততই বাড়ার কথা, কিন্তু এটি যেহেতু নিক্ষিপ্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা যত বাড়বে তার গতিশক্তি তত কমবে, কারণ উচ্চতা যখনই বাড়বে তার বেগ তত কমতে থাকবে। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা বাড়লে তার বেগ কমতে থাকে এবং গতিশক্তি কমতে থাকে, তাহলে গতিশক্তি কমছে এবং সর্বোচ্চ উচ্চতায় তার গতিশক্তি কিন্তু শূন্য। পরবর্তীতে আবার ধীরে ধীরে বস্তু যখন পড়া শুরু করলো তখন তার উচ্চতা আবার বাড়তেছে এবং সেক্ষেত্রে তার বেগ কিন্তু সেক্ষেত্রে তার বেগ বৃদ্ধি পেতেছে এবং সেক্ষেত্রে গতিশক্তি বাড়তেছে, অর্থাৎ গ্রাফটি হচ্ছে এটি। গ নম্বর হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর হচ্ছে প্রশ্ন নম্বর 28, 1 কিলো ওয়াট ঘন্টা সমান কত?
1 কিলোওয়াট ঘন্টা সমান আমরা জানি 1 কিলোওয়াট আওয়ার, তাহলে কিলো মানে হচ্ছে 1000 আর এখানে আওয়ার মানে হচ্ছে 3600 সেকেন্ড, তাহলে 1000 গুণন 3600 সেকেন্ড, যদি গুণ দেওয়া হয় তাহলে উত্তর হচ্ছে আমাদের এই বড় গ গুড়ার গ, এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর শক্তির একক, শক্তির একক হচ্ছে জুল, এটা সঠিক, এবং এটা সঠিক KG metre square per second square, এবং শক্তির একক কিন্তু ইলেকট্রন ভোল্ট, এটিও হচ্ছে সঠিক। তাহলে 1 এবং 3 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 30, 30-এ বলা আছে একটি বস্তুর উপর F সমান 5x square minus x plus 1 newton মানের একটি পরবর্তী বল x অক্ষ বরাবর গতিশীল। যদি বস্তুটির x সমান 0 মিটার হতে x সমান 3 মিটার পর্যন্ত সরণ ঘটে তবে কৃত কাজ কত? এই অঙ্কের ক্ষেত্রে আমাদের যদি বলে যে পরিবর্তী বল দ্বারা এই কাজ সম্পন্ন হয়েছে এবং এরকম একটা সীমা যদি দেওয়া থাকে তাহলে এটাকে আমরা একটু বিস্তারিত যদি দেখি তাহলে আমরা কাজ করব, এটাকে এই বল, এই যে বলটা দেওয়া আছে এটাকে আমরা এই সীমার মধ্যে অন্তরীকরণ করব। এই বলটাকে সীমার মধ্যে আমরা অন্তরীকরণ যদি করি তাহলে কিন্তু আমরা এটার কৃতকাজটা পেয়ে যাব। তাহলে এটাকে আমরা একটু বিস্তারিত যদি দেখি, আমরা বিস্তারিত লিখব যে W সমান 0 to 3, অর্থাৎ আমাদের সীমা দেওয়া ছিল 0 থেকে 3 পর্যন্ত এবং মান দেওয়া আছে 5x square minus x plus 1। এটাকে আমরা অন্তরীকরণ যদি এই সমাকলন যদি করা হয় এটাকে সমাকলন করব, সরি পূর্বে হয়তো বলা হয়েছিল সেটি অন্তরীকরণ করব, আসলে সেটি আমরা কি করব সমাকলন করব। এই সমাকলন করব, এই আমরা সমাকলন করি তাহলে এটা মান হবে আমাদের 5x cube by 3 minus x square by 2, এক্ষেত্রে হবে প্লাস এক্স, অর্থাৎ এই যে ডিএক্স এর সমাকলন হবে এক্স। এটাকে যদি আমরা এই যেহেতু আমাদের এই লিমিটের মান দেয়া আছে, এক্ষেত্রে মান দেওয়া আছে 3 ইন্টু 0,
বাবা ওখানে দাও,
এক্ষেত্রে এটাকে আমরা মানগুলো বসাবো।
বাবা ওখানে দাও, বাবা ওখানে দাও।
এক্ষেত্রে আমরা মানগুলো বসাবো, যে এক্স এর মান আমরা বসাবো 3, তাহলে এক্ষেত্রে হবে 3 কিউব বাই 3, এক্ষেত্রে হবে আমাদের 3 স্কোয়ার বাই 2, এক্ষেত্রে হবে প্লাস 3, অর্থাৎ আপার লিমিট আর লোয়ার লিমিট যদি আমরা বসাই তাহলে এরকম হবে মান, এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর উত্তর হবে 43.5 জুল, অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তাহলে 43.5 জুল হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। কে সমান আমরা জানি F by X, F by X. এক্ষেত্রে এই বলের একক হচ্ছে নিউটন এবং এক্স হচ্ছে আমাদের দৈর্ঘ্য, তাহলে নিউটন পার মিটার হচ্ছে স্প্রিং ধ্রুবক বা বল ধ্রুবকের একক। তারপর 32 নাম্বার, 40 নিউটন বল কোনো স্প্রিং এ টেনে 10 মিটার বৃদ্ধি করে স্প্রিংকে 500 সেন্টিমিটার প্রসারিত করতে কৃতকাজের মান কত? এক্ষেত্রে আমাদের যেহেতু 24 নিউটন বল এবং 10 মিটার বল আছে, আমরা স্প্রিং ধ্রুবকটা বের করে নিব। আমরা যদি স্প্রিং ধ্রুবকটা বের করে নেই তাহলে আমরা স্প্রিং ধ্রুবকটা এরকম ভাবে বের করে নিতে পারি যে আমরা জানি বল এফ সমান কে এক্স, তাহলে কে সমান আমরা লিখতে পারি এফ বাই এক্স। এফ এর মান দেওয়া ছিল 40, এক্স এর মান ছিল 10, এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 4। এটা আমরা পেলাম স্প্রিং ধ্রুবকের মান। বলছে কৃত কাজ কত? ডব্লিউ সমান আমরা জানি half K X square, half K X square. এক্ষেত্রে হাফ এবং কে এর মান ছিল 4 আর এক্স এর মান ছিল আমাদের 500 সেন্টিমিটার। 500 সেন্টিমিটার যদি মিটার করি তাহলে হবে আমাদের 5 মিটার। তাহলে 500 সেন্টিমিটার যদি আমরা মিটার করি তাহলে এটা 5 মিটার হবে। তাহলে 5 স্কোয়ার, এটা যদি আমরা কাটি তাহলে থাকবে 2 এবং 2 ইন্টু 25, তাহলে 25 দ্বিগুণ হচ্ছে 50 মিটার, অর্থাৎ 50 জুল। অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নাম্বার হচ্ছে 33। 33-এ বলা আছে স্প্রিংকে প্রসারিত করলে এর মধ্যে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? একটি স্প্রিংকে প্রসারিত করা হোক আর একটি স্প্রিংকে সংকোচনীয় করা হোক, আমরা যাই করি না কেন স্প্রিংয়ের মধ্যে বিভব শক্তি জমা থাকে। তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছো, আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।